Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের আবারও 2025 সালের টেস্ট পেপার চলে এলো। প্রত্যেকটা স্কুলে প্রায় টেস্ট পরীক্ষা শেষ, কিছু স্কুলে এখনো পর্যন্ত পরীক্ষা শেষ হয়নি, কিছু স্কুলে রেজাল্ট দেয়নি, কিছু স্কুলে রেজাল্ট দিয়ে ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। তো প্রত্যেক বছর ছাত্রছাত্রীদের মধ্যে ক্লাসে একটা প্রশ্ন ওঠে যে স্যার কোন টেস্ট পেপারটা নিলে আমাদের সবচেয়ে ভালো হবে। তো চলো তোমাদের এই দুবিধার সমস্যা মেটাতে আমি দুটো টেস্ট পেপার তোমাদের সামনে নিয়ে এসেছি, যেটা পশ্চিমবঙ্গের সবচেয়ে বহুল প্রচলিত দুটো টেস্ট পেপার। এর সঙ্গে একটা এবিটি আছে, কিন্তু দুর্ভাগ্যবশত 2025 সালে এবিটি এখনো আসেনি। যখন আসবে তখন তিনটে একসঙ্গে আমি রিভিউ দেবো। তো দেখো এই দুটো টেস্ট পেপারের মধ্যে কোনটা ভালো আমি তোমাদেরকে পুরো বিশ্লেষণ করে দেখাচ্ছি, তোমরাই বিচার করবে এই দুটোর মধ্যে কোনটা বেস্ট। তো চলো প্রথমে আমরা WBHA অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার অ্যাসোসিয়েশন এইটা আমরা দেখব। তো দেখো এই টেস্ট পেপারে প্রথমে কি দেখতে পাবো, দেখো প্রথমে এই টেস্ট পেপার সংক্রান্ত কিছু তথ্য দেওয়া আছে এবং এইখানে তোমরা দেখতে পাবে, এই জুম করে যদি আমি দেখাই এটাকে তবেই তোমরা দেখতে পাবে। দেখো এখানে 180 টাকা মূল্য এবং এ 2025-এ নতুন সংস্করণে নভেম্বর 2024, ঠিক আছে। আচ্ছা, নতুন সংস্কার হয়েছে 2025 সালে, ঠিক আছে। তো এটা মূল্য হচ্ছে 180 টাকা এবং এর পেজ কোয়ালিটি যথেষ্ট ভালো, প্রশ্নপত্রগুলো ভালো ভালো স্কুলে আমরা দেখতে পাই। তো এইটা গেল WBHA এই টেস্ট পেপারের সংক্রান্ত সমস্যা। তো এরপরে দেখো এখানে আর কি কি দেওয়া আছে। তো তোমাদের প্রথম পেজে তোমরা পেয়ে যাবে, এখানে দেখো 2025 সালের মাধ্যমিকের রুটিন দেওয়া আছে এই টেস্ট পেপারে। তো প্রত্যেকটা রুটিন কি কি, কোন কোন ডেটে কি কি পরীক্ষা হবে তার রুটিন এখানে সুন্দর করে দেওয়া আছে। এছাড়াও আমরা কি দেখতে পাবো দেখো, এছাড়াও আমরা এর ভেতরে যদি দেখি প্রত্যেকটা স্কুলকে সুন্দর করে পাই টু পাই করা আছে এবং এখানে স্কুলের নাম এবং সাবজেক্টগুলো ভাগ করে দেওয়া আছে। তো কন্টেন্ট দেখে তোমরা বুঝতে পেরে যাবে যে কোন পেজে কোন কোন স্কুলে কি কি প্রশ্ন আছে, সমস্ত কিছু তোমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। তো এরপরে আমরা যদি WBTA অর্থাৎ দেখো ওয়েস্ট বেঙ্গল টিচার অ্যাসোসিয়েশন এইটা যদি আমরা দেখি, এটা দেখলে আমরা কি পাবো দেখো, এর সাইডটাও আমি তোমাদের দেখাচ্ছি ভালো করে এবং পেছনটাও দেখো বইটার। তো এই বইটা দেখলে আমরা পাচ্ছি দেখো প্রথমে খুব সুন্দর একটা দিয়েছে ইন্ট্রোডাকশনটা খুব সুন্দর সামনে সুন্দর করে। তারপরে দেখো আমরা প্রথমেই দেখতে পাবো 2025 সালে মাধ্যমিকের যে রুটিন, পরীক্ষা রুটিন, এটা সব টেস্ট পেপারে দেওয়া থাকে তোমাদের এবং এর সম্পর্কে কিছু লেখা আছে। এবং এইখানে একটা জিনিস তোমরা দেখতে পাবে যেটা কিন্তু WBHA তে দেওয়া নেই, এই টেস্ট পেপারে কিন্তু এই বিষয়টা দেওয়া নেই। এখানে কিন্তু দেওয়া ছিল যে কবে নতুন সংস্কার হয়েছে, কিন্তু এইখানে দেখো তোমাদের প্রত্যেকটা সালে নতুন সংস্করণ দেখা যাবে। এর প্রথম প্রকাশ হয়েছিল 2012 সালে, অর্থাৎ এই WBTA test পেপারটি প্রথম পাবলিশ হয়েছিল 2012 সালে, সেখান থেকে পরপর পরপর এসে এই 13 বছরে পড়েছে, অর্থাৎ 2024 সালে লাস্ট সংস্করণ, অর্থাৎ এটা এই বছরেরই বই। এর মূল্য হচ্ছে 210 টাকা। তোমরা আগের বইটা WBH তে দেখেছিলে 180 টাকা মূল্য, তো এটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রে মূল্যটা হচ্ছে 210 টাকা। তো দেখতে পাচ্ছ এটার মূল্য একটু হলেও বেশি, তো কিন্তু পেজের দিক দিয়ে তুলনা করলে পেজটা কিন্তু এর কিন্তু লো কোয়ালিটির পেজ। WBT এর যে পেজটা WBH এর থেকে কিন্তু একটু নিম্নমানের পেজ, কিন্তু খুব ভালো গণিত বোঝা যাচ্ছে। কিন্তু আরেকটা দেখলে বোঝা যায় এর লেখাগুলো কিন্তু একটু জুম টাইপের, অর্থাৎ একটু বেশি সাইজ, বড় সাইজের, কিন্তু এই তুলনায় এইটা কিন্তু একদম ছোট সাইজ হয়ে গেছে মাইক্রোর মতো। তো যাদের চোখের সমস্যাটা আছে তারা অলরেডি সমস্যায় পড়বে, এটার ক্ষেত্রে কিন্তু এতটা হবে না। আর এর পেজগুলো যথেষ্ট লাইট, একদম পুরো ক্লিয়ার পরিষ্কার বোঝা যাচ্ছে। এই পেজটাও বোঝা যাচ্ছে, কিন্তু একটু হালকা ডার্ক টাইপের আছে। তো দেখতে পাচ্ছ। এবারে আমরা যদি একটা প্রশ্নপত্র নিয়ে রিভিউ করি তাহলে কিন্তু তোমাদের বোঝা যাবে। তো দেখো মূলত যেটা সকলে ভয় পায় সেই বিষয়টা আমি খুলছি, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সটা। তো ফিজিক্যাল সায়েন্সে আমরা প্রথম এই প্রশ্নপত্রটা দেখবো কেমন, আর এটার প্রথম প্রশ্নপত্রটা দেখবো। তো দেখো আমি WBH এটা আমি প্রশ্নপত্র প্রথমটা খুলেছি, এবারে আমি WBT এটা প্রথমে টেস্ট পেপারে তোমার ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নপত্রগুলো খুলবো। এবং তোমাদের বলে রাখা যে প্রত্যেকটা টেস্ট পেপারে কিন্তু এ দেওয়া থাকে, কোশ্চেন সেট দেওয়া থাকে, পরপর 3-4 বছরের কোশ্চেন সেট কিন্তু প্রত্যেকটা এতে দেওয়া থাকে। তো দেখো ফিজিক্যাল সায়েন্সে আমরা প্রশ্ন দেখব। এবারে আরেকটা কথা তোমাদের বলে রাখি, এই যে WBH এই টেস্ট পেপারে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা করা আছে, অর্থাৎ যেখানে ফিজিক্যাল সায়েন্স পাবে তার পরপর শুধু ফিজিক্যাল সায়েন্স, এটা কিন্তু থরলি ভাবে দেওয়া আছে। কিন্তু WBTA তে কিন্তু র্যান্ডাম দেওয়া আছে, অর্থাৎ একটা সেট 7টা সাবজেক্ট, তারপরে আবার একটা সেট। এ দেখো তোমাদের 2024 সালে ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন এখানে দিয়েছে, তো এদিক ওদিক করে দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু আলাদা। দেখো এখানে পেজ নাম্বার দেখলে বুঝতে পারবে প্রতিটা কিন্তু আলাদা আলাদা করে পেজ নাম্বার, কোনো থরলি ভাবে কিন্তু করা নেই, র্যান্ডামলি এদিক ওদিক করে দেওয়া আছে। দেখো জিওগ্রাফির পর আবার এ দিয়েছে, তো তোমার জিওগ্রাফির পর এখানে বিভিন্ন রকম স্কুল হিস্ট্রি, লাইফ সায়েন্স বিভিন্ন রকম আলাদা আলাদা করে দিয়েছে। সেখান থেকেই দেখো আমি এর একটা ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন খুলেছি, দেখো এইটা যেটা হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট কোশ্চেন, আর এটা দেখো কলকাতা ডিস্ট্রিক্ট ইন্টার স্কুল। তো এই দুটো প্রশ্ন দেখলে বুঝতে পারবে এই যে প্রশ্নটা, এর প্রশ্ন কিন্তু মাধ্যমিকের কোশ্চেনের মতনই পুরো তৈরি করা, সেম প্রশ্ন এখানেই পাবে, কিন্তু এখানে একটু আলাদা করে দেওয়া আছে। এটা কিন্তু খুব সুন্দর করে ভালো করে মাধ্যমিকের টাইপের দেখলেই মনে হয় একটা কোশ্চেনের সেট। এটা কিন্তু এতটাই ক্ষুদ্র, একটা পেজেই ক বিভাগ, খ বিভাগ এবং বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলন এই সব কিন্তু দেওয়া আছে। এটা কিন্তু একটা সমস্যার বিষয়। তো দেখো তোমাদেরকে আমি সম্পূর্ণ রিভিউটা দেখালাম যে কোন বইটা কেমন। তো তোমরা এখান থেকে কমেন্টে অবশ্যই লিখবে যে তোমরা কোনটাকে রেফার করছো, কোনটা তোমাদের করতে ভালো লাগবে, এবং যারা ওল্ড ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই বলবে যে এই দুটোর থেকে কোনটার থেকে সবচেয়ে বেশি কোশ্চেন পরীক্ষায় কমন পাওয়া যায়। তো আজকের মতো এই পর্যন্ত। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। আর কার কোন টেস্ট পেপারটা ভালো লাগছে সেটা তোমরা বলবে। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এই যে টেস্ট পেপারটা 180 টাকা নিয়েছে, এটা 10% ছাড় দিয়েছে, অর্থাৎ আমি পেয়েছি 160 টাকায়। আর এই যে টেস্ট পেপারটা এটা 210 টাকা নিয়েছে 180 টাকা, এক্ষেত্রে কিন্তু আমি 15% ছাড় পেয়েছি। তো এর ক্ষেত্রে একটু ছাড়টা বেশি, সেই তুলনায় দামটা একটু বেশি। তো হিসাব করে দেখতে গেলে সবই সেম, সব একই টাকা নিচ্ছে। এই 10% ছাড় দিলে দাম কম, তার 15% ছাড় দিলেও তার দামটা বেশি, কিন্তু এভারেজ একই রকমই চলে আসে। তো এই ছিল তোমাদের রিভিউ WBH এবং WBTA test paper, তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। সকলকে ধন্যবাদ। এই পরে টেস্ট পেপারের সমস্ত সলিউশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই লিঙ্কটা তোমরা সেভ করে রাখবে। যে কোনো মুহূর্তে টেস্ট পেপারের সমাধান পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই তোমরা ফলো করবে। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।